ওরে কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, মুনাফিকি বালানা সুন্নি লয়া তাইকো। হাত তুলে কোন ঠিক না বেঠে? সকলে একসাথে হাত তুলে। ওরে কোরআনের কথাগুলো হাদিসের, সবাই কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চহিল, মুনাফিক বালানা সুন্নি লয়া তাইকো, মুনাফিক বালানা সুন্নি লয়া। নবীর রওজা শরীফ বরে না দিদার দাও গো মদিনা, দিদার দাও গো। আরশের মেঘ মান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনা কর করুণা, দিদার দাও গো। এটা পরীক্ষা হয়ে যাক, হাসাইনি হোসাইনি যেরকম মারহাবা। এই যে বাঁশটা দেখা যাচ্ছে মাঝখানের বাঁশ, এই যে এটা, এই পাশ হলো হাসাইনি, পিছনের দল হলো হোসাইনি। আগে আপনারা সামনের মানুষ যারা আছেন তারা বলেন, আমি যখন বলব দিদার দাও গো, আপনারা বলবেন শাহে মদিনা। সকলে একসাথে নবীর রওজা শরীফ দেখে না, নবীর রে না দিদার দাও গো। সামনে সামনে হাত তুলে বলবেন, পিছনে চুপ থাকবেন। দিদার দাও গো, আমরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন দিদার দাও গো। মাশাআল্লাহ, মারহাবা, জোরে কোন মারহাবা। দেখছেন ওই দিক থেকে আপনাদের মতো আওয়াজ হয়ে গেছে, বোঝা গেছে নবীর মোহাব্বত আছে। কথা কোন ঠিক না? সকলে একসাথে হাত তুলে দিদার দাও গো মদিনা দিদার। পৃথিবীর কতখানে আমরা কত গেছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি, ঠিক কিনা বলেন? কম বেশি কত না দুঃখ পেয়েছি, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজা লে আর দুঃখ থাকে না, দিদার দাও গো মদিনা দিদার দাও গো। লমিয়াতি নজিরুকা ফি নজ লমিয়াতি নজিরুকা ফি নজরিন মিথলে তো না শুদ पैदा जाना, जग राज को ताज तो रे सर सो, जग राज को ताज तो रे सर सो है तुझको शाहे दूसरा जाना। যেরকম মারহাবা। আল বাহর আলা ওয়াল মো জুতা গা মেরা রেজা মুর্শিদ রেজা, যেরকম মারহাবা। আল বাহরু আলা ওয়াল তাগা মন বে কস তোফা হোশ রোবা, মন বে কস তোফা शेरोबा मझदार में हो बिगड़ी है हवा, मझदार में हो बिगड़ी है हवा, मोरे नैया पारे लगा जाना। ওরে মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দেওয়ানা, আল্লাহ রাসূল সর্বদা যেতা। ওরে বেলায়েতি চক্ষু দ্বারা দূর করে সবে মনের জ্বালা, বেলায়েতি দূর করে সবে মনের জ্বালা, থাকে না যে গুনাহ বেশামার, বলেন থাকে না যে গুনাহ বেশামার, আছে প্রমাণে তার মুর্শিদ আমার কলবে ডাকে তার, বলেন মুর্শিদ আমার কলব তার আছে প্রমাণে তার, আল্লাহর ওলি কলবে ডাকে তার, বলেন আল্লাহর ওলি কলবে ডাকে আর আছে প্রমাণে তার, মুর্শিদ আমার কলবে ডাকে তার। ওরে যদি হয় তোর মনের টান, ধর মুর্শিদ বাবা যা। নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। হাত তুলে কর ঠিক যাবে। আমরা আজীবন।